আসসালামু আলাইকুম হুমায়ুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
ভাই হ্যাঁ, ইনশাল্লাহ ভালো আছি। আপনি এখন কোন কোম্পানিতে আছেন?
আমি আছি বর্তমান 3S agro service limited.
ও, 3S তো খুব ভালো কোম্পানি ভাই। তাই যাই হোক, আপনার জন্য কৃষকের উদ্দেশ্যে আপনি বলেন, আপনার ধানের মাজরার ভালো পণ্যটি কোনটি?
আমার ধানের মাজরার জন্য হলো থায়াফার্ম।
থায়াফার্ম, হ্যাঁ, এটা
এটা হলো 100 গ্রাম ওষুধ দিয়ে আপনার 33%।
33% মানে আমাদের এখানে 5 পা, আমাদের এখানে গ্রামের ভাষায় 5 পা বলি, সাপোর্ট লাগবে না।
জি জি, এর সঙ্গে কোনো সাপোর্ট লাগবে না, এটা এককভাবে আপনার মাজরার জন্য কাজ করবে।
একা একাই 100 না?
জি
ও আচ্ছা, খুব ভালো। একটা গ্রুপটা নতুন গ্রুপ দেখতেছি ভাই, মানে ভালো।
জি হ্যাঁ,
আমি জানি যে সবাই জানে যে 3S এর পণ্যগুলি খুব ভালো, এদের অনেক পণ্য ভালো আছে।
বাদে আমরা মোটামুটি খুব সাড়া পাচ্ছি, রেজাল্ট খুবই ভালো।
হুম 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 হুম। আর ধানের পচন, খোল পচা এবং ব্লাস্টের জন্য আপনাদের কি আছে?
আমাদের খোল পচা এবং ব্লাস্টের জন্য যে হলো ব্লাস্ট গার্ড, 3S কোম্পানির 100 ml বোতল দিয়ে আপনার হলো 2 দিনের জমি দেওয়া যায়।
ব্লাস্ট গার্ড। হুম, দুই দন, দুই দন। আমাদের এখানে 27%, তাহলে 54% দিতে পারবে সারা বাংলাদেশের মানুষ।
14% হ্যাঁ দেওয়া যায়।
হ্যাঁ, তাহলে এটা রেজাল্ট হবে তো ভাইজান না?
এটা রেজাল্ট তো আমরা 2 বছর থেকে ব্যবহার করতেছি, এখনো কোনো কমপ্লেন পাইনি, রেজাল্ট খুবই ভালো।
না না, আমরা জানি 3S এর পণ্যগুলো ভালো।
এটা
3S এর ভুট্টা বীজ একটা সুনামের সাথে অনেকদিন চলছিল, এখনও চলছে।
এটা হলো আপনার
তো যাই হোক, ব্লাস্ট গার্ড 100 মিলি 2 বিঘা জমির জন্য।
জি
আর ওই মাজরাটা ওষুধটার জন্য
মাজরাটা হলো এই যে 33%-এর জন্য আমাদের হলো এই যে 100 গ্রাম।
ও এটা না।
জি
আর এটা কি একটু ওই যে ব্লাস্ট গার্ডে কি একটু সাপোর্ট দিতে হবে? কার্বনডাজিম সাপোর্ট দেওয়া লাগবে?
না না, ওখানে কোনো সাপোর্ট লাগবে না, বিলাস ঘাটে কোনো সাপোর্ট লাগবে না আমাদের।
দিলে ভালো হবে,
আবুল ভাই, আপনি এই ব্লাস্ট গার্ড আর থায়া ফার্ম বেসিক কেমন রেজাল্ট পাচ্ছেন?
খুব ভালো রেজাল্ট।
খুব ভালো রেজাল্ট পাচ্ছেন না? না, আমরাও জানি 3S এর পণ্য খুব ভালো।
আর বিপ্লব আছে 505 আছে।
ও, এটা 55 সেটা বিপ্লব না?
হ্যাঁ, বিপ্লবও খুব ভালো আছে।
হ্যাঁ, বিপ্লব ভালো। তা
আর একটা আমাদের এই যে তামাকের উকুন পোকা যে হয়, তার জন্য যে
তামাক আলু
উকুন পোকার জন্য
আমাদের টেম্পারেট খুব ভালো রেজাল্ট।
এটা গ্রুপটা একটু বলবেন ভাইজান?
এটার গ্রুপটা হইলো অ্যাবামেকটিন আর হইলো এসিটামিপ্রিড 25 ml।
ও, এসিটামিড থাকলে হ্যাঁ হ্যাঁ, উকুন শোষক পোকার কাজ হবে।
আর দ্বিতীয়ত হলো এটা যে বিভিন্ন প্রকার যে সবজির ডগা ফল ছিদ্রকারী পোকাগুলো আক্রমণ করে, এখানে সুন্দর কাজ করে আর কি।
হুম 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 হুম। হ্যাঁ, এটা তামাক এবং তাহলে মরিচে, বেগুনে এবং ওই
হ্যাঁ,
শশা।
বিভিন্ন শশা, সিমে দিয়ে ব্যবহার করা যাবে তাহলে।
সবজিতে এটা ব্যবহার করা হয়। জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনারা সকলেই 3S এর পণ্য ব্যবহার করবেন এবং 100% রেজাল্ট পাবেন। খুব ভালো পণ্য। সারা বাংলাদেশে তাদের ব্যবসা আছে, সারা বাংলাদেশে তাদের ডিলার আছে। আমরা আছি বোর্ডের হাটে আবুল ভাইয়ের দোকানে, তিনি হলো 3S এর পরিবেশক। ধন্যবাদ আবুল ভাইকে।